ইয়াবৎ গিরয়ঃ সরিতশ্চ মহীতলে তাবৎ রামায়ণী কথা লোকেষু প্রচরিষ্যতি। অর্থাৎ পৃথিবীতে যতদিন পাহাড়, নদী, সমুদ্র বর্তমান থাকবে, ততদিন রামায়ণের কথা লোকের মুখে মুখে প্রচারিত হবে। রামায়ণ শব্দটিতে দুটি শব্দ রয়েছে, যথা রাম আর অয়ন। অয়ন শব্দের অর্থ হল পথ। রামায়ণ কথাটির সম্পূর্ণ অর্থ হল রামচন্দ্র জীবন পরিচালনার জন্য যে পথ আমাদের দেখিয়েছেন, তাই হলো রামায়ণ। রামায়ণকে বলা হয় সৃষ্টির আদি মহাকাব্য। কিন্তু কেন জানেন কি? চলুন জেনে নিই রামায়ণকে কেন আদি মহাকাব্য বলা হয় এবং কিভাবেই বা তার সৃষ্টি হলো। নমস্কার বন্ধুরা, Shastra Kotha পরিবারের অপর এক উপস্থাপনায় জানাই সকলকে স্বাগত। আজকের উপস্থাপনায় আমরা আলোচনা করব রামায়ণ সৃষ্টির কথা। সম্পূর্ণ উপস্থাপনাটি দেখতে অনুরোধ জানাচ্ছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বর্ণিত আছে, একদা মহর্ষি বাল্মীকি শিষ্য ভরদ্বাজকে সঙ্গে নিয়ে ভ্রমণে বেরিয়েছিলেন। গন্তব্য ছিল তমসা তীর্থে স্নান। পথে প্রকৃতির অপরূপ শোভা দর্শনে বিমুগ্ধ হয়ে তিনি বিচরণ করছিলেন। এত আনন্দের মাঝে তিনি হঠাৎ শোকার্ত হয়ে পড়েন, কারণ মুনিবরের সম্মুখেই মিথুনরত ক্রৌঞ্চ যুগলের মধ্যে তীরবিদ্ধ করে এবং সঙ্গীর মৃত্যুতে করুণ সুরে বিলাপ করতে থাকে ক্রৌঞ্চবধূ। এমন দৃশ্য দেখে খুবই মর্মাহত ও ক্রুদ্ধ হয়ে ওঠেন মুনিবর। ক্রোধিত অবস্থায় তার মুখ থেকে উচ্চারিত হয়, মা নিষাদ প্রতিষ্ঠাং ত্বমগমঃ শাশ্বতী সমাঃ ইয়ৎ ক্রৌঞ্চ মিথুনাদেক কমবোধি কামমহিতম। অর্থাৎ ওরে ব্যাধ, জগতে তুই কোনো কালেই প্রতিষ্ঠা পাবি না, কারণ কামমোহিত ক্রৌঞ্চ যুগলের মধ্যে একজনকে তুই তীরবিদ্ধ করে হত্যা করেছিস। অজান্তেই কবির মুখ থেকে বেরিয়ে আসে এই অভিশাপ বাণী, যা সৃষ্টির প্রথম শ্লোকরূপে অভিহিত হয়। এই ঘটনার পর মুনিবর শিষ্যগণকে নিয়ে আশ্রমে অবস্থান করছেন। এমন সময় প্রজাপতি ব্রহ্মা উপস্থিত হলেন। মুনিবর প্রজাপতি ব্রহ্মাকে ব্যাধ বৃত্তান্ত বলে স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনান। আবৃত্তিটি শুনে প্রজাপতি ব্রহ্মা মহর্ষি বাল্মীকিকে বলে ওঠেন, যেহেতু শোকের সময় এটি তোমার মুখনিসৃত হয়েছে, অতএব এটি বিশ্ব চরাচরে শ্লোক নামে অভিহিত হোক।
এবং এই শ্লোক থেকেই তুমি শ্রীরামচন্দ্র জীবন আখ্যায়িকা রামায়ণ রচনা করো। শোক থেকে উৎপন্ন এই শ্লোক সৃষ্টির প্রথম বা আদি শ্লোক। এই শ্লোক থেকেই রচিত হয় রামায়ণ। তাই রামায়ণ আদি মহাকাব্য ও আদি কবি হলেন মহর্ষি বাল্মীকি। আমরা জেনে নিলাম কিভাবে একটি মাত্র শ্লোক থেকে আদি মহাকাব্য রামায়ণ সৃষ্টি হয়েছিল। বিষয়টি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও শেয়ার করুন। অন্যান্য তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। কমেন্টে অবশ্যই নিজের মতামত জানাতে ভুলবেন না। জয় সীতারাম।